পলি নেওয়ার জন্য আধা কেজি দেন।
পাঁচ কেজিটা হাফ কেজি তো
আর মোটা পলি কি কি আছে প্যাকেজিং এর লেগে দেখি একটু দেখান আমারে,
ওরা বলে কি করবেন?
প্যাকেজিং এর জন্য।
ওরা তো মাছ বাজার দোকানটা বন্ধ মনে হয়। পিপি বলি এটা না,
হ্যাঁ আপনাদের কাছে নাই তাই না?
মাছ বাজার একটা দোকানে গেছে।
তাহলে আপনার কাছে কি কি পলি আছে?
ওই যে এটা হলো পাঁচ কেজি একটা, আর মিনি পলি আর নীল পলি।
আর এক কথা এই কোয়ালিটির যত পলি আছে
হ্যাঁ, এই কোয়ালিটি আছে, আর ওই যে নীল পলি আছে আর মিনি পলি, খালি পিপি পলি বাদ।
তাই না? আধা কেজি দিবেন না? কত কতটুক ধরবো আধা কেজি?
কত একশো প্লাস বা একশো বিশ বা নব্বই বিশ হয়ে যেত।
একশো প্লাস। তো কমাই দেন একটু, কারণ আমি ছোটোখাটো ব্যবসায়ী তো।
আড়াইশো তো আড়াইশো দেয়,
আড়াইশো দাও। হ্যাঁ দাও
তাহলে একশো টাকা মিলে দেবেন তাই
দাও দাও দাও, একশো টাকার মিলাই দাও। হ্যাঁ দাও। এখন শুরু করলে তো প্রথম মনে করেন অনেক কিছু হিসাবপাতি করেই করা লাগে।
না না, চালান কম চালান লাগে তো বোঝালো।
হ্যাঁ পাঁচশো টাকা কেজি থেকে শুরু করে এখানে আড়াইশো টাকা কেজিতে কিনলাম
হুম,
রাঁধুনি।
কম কিনলে না লাভ হতো, মালটা ভালো দেখতে হবে।
হ্যাঁ না, যেহেতু বড় ব্যবসায়ী, কথাটা বুঝছেন, যেহেতু মাল বড় বেশি তো অবশ্যই ভালো মন্দ সবই আছে।
তাই ঠিক আছে,
জিজ্ঞাসা করছি কোনটা ভালো, ওইটা আমাকে দিবেন
এই প্রান্ত ঠিক আছে।
কি? তাহলে ঠিক আছে না? সাড়ে চারশো, পাঁচশো, পাঁচশোর উপরেও কেউ কেউ চাইছে, আর এখানে এসে নিলাম দুইশো পঞ্চাশ।
তাহলে কত বলে লাভ হবে
তো কিনতে যদি
না, না কিনতে লাভ হলে বেচতে
হ্যাঁ লাভ হবে। আর মিনি বলি, মিনি দিন কিছু
কত রাখতেছে দেখো, ষাট টাকা দিই
ষাট টাকার, ষাট টাকার কতটুক? ষাট টাকার দেবেন না তিরিশ টাকার দেবেন? তিরিশ টাকার দেন,
ধরবে, এগুলো নষ্ট হয় না। এগুলো পোস্ট বলবে ব্যাপার আবার আইবেন করে নিতে প্রয়োজন আছে। আপনার এমনি এসে চলো ভাই, আপনার পুলি যত মিনি পুলি দেন তো বিশ টাকা,
দেন দেন, আপনি যদি দিয়া খুশি থাকেন তো দেন।
আমরা খুশি না। আপনার এসে দোকানদাররা এই পুলিগুলো তুলবেন, আপনার ওই দোকান ওটার সঙ্গে চাবেন যে ভাই বল বিশ টাকা পুলি দেন তো, দুই জনের মাছ তুলবো। এটা আজকে কিন্তু আগে কিন্তু পাঁচ কেজিও কিনতে পারি না।
আড়াইশো গ্রাম না? আর এক কেজি সাইজ দিবেন, খালি ওইটি শেষ না তো, মিলাই মিলাই দেন। ওইটা দেন আড়াইশো তিরিশ টাকার, আর ওইটি দেন আড়াইশো গ্রাম।
বাহান্ন টাকা হয়েছে।
বারো টাকা এসে পঞ্চাশ টাকা।
আর এক কেজি সাইজ দেন।
এবার ভিডিও করতেছেন কে?
সমস্যা কি?
ভিডিও করে
আমি বলছি তো সমস্যাটা কি ওইটা কোন না, কইতেছে ভিডিও করতেছেন কে
ঠিক আছে,
ওই পলিনের ভিডিও করতেছে, তাই গেলেন ভিডিও করেন কে?
লেগে? রাখেন,
ভিডিও করে দাদা।
দেন এক কেজি সাইজ দেন।